বিড়াল যদি ঘরে পালন করা হয় অশুভ কোনো কিছু ঘরের মধ্যে প্রবেশ করতে পারে না বিড়াল পালন করলে জিন ঢুকতে পারে না বিড়াল পালন করলে আবার কেউ কেউ একটু বাড়ায় বলে যে রহমতের ফেরেশতা ঢুকে না মিথ্যে কথা বিড়াল পালন করলে রহমতের ফেরেস্তা ঢুকবে না বা বদজিন ঢুকতে পারবে না বিষয়টা এরকম না তবে কেন পালন করা হয় আল্লাহ রসুল সাল্লু আলহ্লাম বিড়ালকে ভালোবেসেছেন ভালোবেসেছেন বলতে সাহাবিরা ভালোবাসতেন নবীজি সেটাকে স্বীকৃতি দিয়েছেন নবীজি সেটাকে না করেন নাই বা বারণ করেন নাই গত কাল না পরশু কালকেই মনে হয় ওই শাহ আহমদুল্লাহ ভাইয়ের একটা ছবি দেখলাম যে ফেসবুকে ছড়ায় পড়ছে যে তিনি বসে আছেন কে যেন ছবিটা তুলেছে ওনার চেয়ারের ওপরে বিড়াল তো এই বিষয়টাকে কমেন্টে দেখলাম অনেকে লিখেছেন যে আবু হুরাইরা অনেকে লিখেছেন বিড়ালের পিতা অনেকে লিখেছেন বিড়ালের মালিক অনেকে লিখেছেন বিড়ালের সাথে খনশটি যে যেভাবে পেরেছে মন্তব্য করেছে আসলে বিড়াল সম্পর্কে রাসুল সাল্লামের যে বক্তব্য আমরা দেখি দেখেন প্রথমত বিড়ালের গোস্ত খাওয়া কিন্তু নিষিদ্ধ এটা জায়জ নাই আপনার জন্য আর হাদিসে যে বিষয়গুলো এসেছে হজরত কাবসা বিনতে কাব ইবনে মালিক রাজি আল্লাহ বলেন আবু কাতাদা রাদি আল্লাহ তালু আমার কাছে আগমন করলেন আমি তার জন্য পানি ভর্তি একটি অজুর পাত্র উপস্থিত করলাম এ সময় একটি বিড়াল তা থেকে পানি পান করলেন তিনি ওই বিড়ালটির জন্য পাত্রটি কাঁধ করে দিলেন মানে অজুর জন্য যে পানিটা রাখা হয়েছিল পাত্রটাকে তিনি কাঁধ করে দিলেন যাতে করে বিড়ালটা খুব স্বাভাবিকভাবে পানি পান করতে পারে আচ্ছা কাবসার তখন আবু কাতাদা রাদি আল্লাহ তালন দেখলেন আমি তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছি তিনি বললেন হে ভাতিজি তুমি কি আশ্চর্য বোধ করছো আমি বললাম হ্যাঁ তিনি বললেন রাসুলি আকরাম সালাহ আলাইহাল্লাম বলেছেন এরা মানে এই বিড়ালগুলো অপবিত্র প্রাণী নয় এরা তোমাদের আশপাশে বিচরণকারী এবং বিচরণকারী নীত বিড়াল আর মর্দা বিড়াল দুটাই আপনার তালান বিড়াল পালন পছন্দ করতেন জামার আস্তিনের ভিতরে আস্তিন বুঝেন তো এই যে এই ভেতরে তখন তো এই আস্তিনগুলো মানে জামার হাতাগুলো অনেক লম্বা লম্বা ছিল তারপরে জুব্বাগুলো অনেক ঢিলা ঢালা ছিল তো আস্তিনের ভিতরে বিড়াল নিয়ে ঘুরতেন একদিন তিনি জামার আস্তিনের নিচে একটি বিড়াল ছানা নিয়ে রাসুল সাল্লাহ আলহিসের দরবারে উপস্থিত হলেন সেই সময় মানে ওই যে বিড়ালের বাচ্চাটি সবার সামনে বেরিয়ে পড়লো এ অবস্থা দেখে রাসুল সাল্লাহ আলহিহাসাল্লাম ইশারা করে বললেন ইয়া আবু হুরাইরা ওই যে আব্দুর রহমান যে সাহাবির কথা বলছেন তিনি হচ্ছেন সেই মহাদ্দিস সেই হাদিস বর্ণনাকারী আনা আবি তা রাতারাদি আল্লাহ তালা কল বলে যে আমরা যার ব্যাপারে হাদিস পড়ে থাকে যার থেকে হাদিস বর্ণনা করে থাকে আল্লাহ রসুলের থেকে তিনি শুনেছেন এবং আমাদেরকে বলেছেন এই তো আবু হুরাইরা ইয়া আবু হুরাইরা বলে যখন আল্লাহ রসুল সাল্লাম ইশারা করলেন তখন থেকে মূলত এ আব্দুর রহমান আবু হুরাইরা রাদি আল্লাহ